কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়নে রয়েছে একটি বিশেষ জায়গা, যার নাম দক্ষিণ সালুয়া জামে মসজিদের মোড়। এটি শুধু একটি সাধারণ মোড় নয়, বরং স্থানীয় মানুষদের কাছে এটি এক মিলন কেন্দ্র, এক পরিচয়ের প্রতীক। এই মোড়ের চারপাশে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জামে মসজিদ। প্রথমে বলা যায় পশ্চিম দিকের মোল্লাবাড়ি জামে মসজিদ। এটি বহু পুরনো একটি মসজিদ। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ আর রমজান মাসে তারাবি সব কিছুতেই মুসল্লিদের ভিড় জামে এখানে। শুধু নামাজ নয়, এলাকাবাসী নানা সমস্যার সমাধান কিংবা সামাজিক আলোচনার জন্যেও এই মসজিদকে গুরুত্ব দেয়। এবার আসি দক্ষিণ দিকের দারুসসালাম জামে মসজিদে। এই মসজিদটিও এলাকাবাসীর কাছে অত্যন্ত প্রিয়। এখানে গ্রামের তরুণ তরুণীরা, প্রবীণরা সবাই নিয়মিত নামাজ আদায় করে থাকেন। নামাজের পাশাপাশি কুরআন শিক্ষা, ইসলামী আলোচনা আর ধর্মীয় দাওয়াতের মাধ্যমে এই মসজিদ সমাজকে আলোকিত করছে। রাতের বেলা যখন মিনারের মাইকে আজানধ্বনি ভেসে আসে, তখন পুরো এলাকা যেন শান্তিতে ভরে যায়। এবার বলি পূর্ব দিকের দক্ষিণ সালুয়া পূর্বপাড়া নূরে মদিনা জামে মসজিদ। নামেই আছে নূরে মদিনা, মানে মদিনার আলো। এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং এটি মানুষের হৃদয়ে ইমানের আলো ছড়ায়। এখানে প্রতিদিন শত শত মানুষ নামাজ আদায় করে, আর বড় অনুষ্ঠানগুলোতে তো হাজারো মুসল্লি ভিড় জমায়। রাতের বেলা এর সাদা মিনার চাঁদের আলোয় ঝলমল করে ওঠে, আর দিনের বেলা পাখিদের কিচিরমিচিরে চারপাশ ভরে ওঠে। এইভাবেই এই তিনটি মসজিদকে ঘিরেই গড়ে উঠেছে দক্ষিণ সালুয়া জামে মসজিদের মোড়। এখানে দাঁড়ালে চারদিক থেকে একসাথে আজানের ধ্বনি কানে আসে। পশ্চিম থেকে, দক্ষিণ থেকে, পূর্ব থেকে, তিন দিকের তিন মসজিদের ডাক যেন মিলেমিশে একাকার হয়ে যায়। এই দৃশ্য সত্যিই এক অনন্য অনুভূতি এনে দেয়। প্রতিদিন সকাল বিকেল মানুষ এই মোড় দিয়ে যাতায়াত করে। নামাজের সময় হলে দেখা যায় যে রাস্তা দিয়ে যেই যাচ্ছে, মসজিদের ভেতরে ঢুকে নামাজ আদায় করছে। কেউ মোল্লাবাড়ি জামে মসজিদে, কেউ দারুস সালামে, কেউ নূরে মদিনায়। যেখানেই যাক না কেন, সবাই আল্লাহর ঘরেই সমবেত হচ্ছে। এই মোড় শুধু মসজিদের কারণে নয়, মানুষের মিলন মেলাতেও বিখ্যাত। শিশুরা এখানে খেলাধুলা করে, যুবকেরা আড্ডা দেয়, প্রবীণরা মসজিদের বারান্দায় বসে কোরআন তেলাওয়াত করে। গ্রামের মানুষ তাদের খোঁজ খবর নিতে, সুখ দুঃখ ভাগাভাগি করতে এখানেই জড়ো হয়। তাই বলা যায়, এটি ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক সব দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এক কথায়, দক্ষিণ সালুয়া জামে মসজিদের মোড় হল ঐক্যের প্রতীক। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইসলাম কেবল নামাজ রোজা নয়, বরং ভ্রাতৃত্ব, মিলন আর শান্তির বার্তাও বহন করে। তাই আজ আমরা গর্ব করে বলতে পারি, এই মোড় শুধু তিন রাস্তার সংযোগ নয়, বরং এটি তিন মসজিদের আলোয় আলোকিত এক আধ্যাত্মিক কেন্দ্র। এখানে দাঁড়ালে হৃদয় ভরে যায় ইমানের প্রশান্তিতে।